থাকাতে একটু প্রথম অবস্থায় তোমাদের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। আশা করি সকলে ভালো আছো। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমার যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে একদম আপডেট, মানে যখন যেটা দরকার সেইটাই দেওয়া হচ্ছে। আলু চাষ, রসুন চাষ, সবজি চাষ, শাক চাষ, সব কিছু কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে জার্মিনেশন করতে হবে, কিভাবে চাষ করতে হবে, সব কিছুই তোমাদের দেখানো হচ্ছে। তোমরা দেখে নিতে পারো। আর বিশেষ করে যারা জানো না তাদের তাদেরকেই জানানোর চেষ্টা করছি। আর যারা জানো তাদের তো কিছু বলার নেই, তারা তো দেখবে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা বলবে যে না ম্যাম এটা আপনার ভুল হচ্ছে, অবশ্যই আমি শুনবো। আমি ভুলটাও শুনবো, আমার ভালোটাও শুনবো, আমি সব কিছু শুনতে রাজি আছি, এটাই বলবো। আর খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর খুব সুন্দর সুন্দর সবজি হয়েছে। কেবলই ফুলকপি, বাঁধাকপি, ওলকপি কেবলই বড় হয়েছে, আর ছাগলে এসে ভক্ষণ করে দিয়েছে। আমার যে কি কষ্ট হয়েছে দর্শক বন্ধু, কি বলবো। মানুষ করা গাছ ক্ষতি হলে ভীষণই খারাপ লাগে, সেটাই। আর মানে এ তো ইট কাঠ না যে একই থাকবে, মানে কত কষ্ট করে তিল তিল করে একটা গাছকে বড় করতে হয়। সেই গাছকে যদি অন্য প্রাণী এসে খেয়ে নেয় কেমন লাগে না? সেইটাই। ও তো বোঝে না, ও খেয়েছে, কিন্তু কি করব, কিছু করার নেই। আবারও মোটামুটি চারবার আমার লাগানো হয়ে গেল। প্রথমবার লাগিয়েছিলাম, আর একবার লাগিয়েছিলাম, মারা গেল। আবার তোমার লাগালাম, আবারও, মানে এবার মোটামুটি চারবার আমার লাগানো হয়ে গেল। কিছু করার নেই, এই চারবারে যা হবে হবে, না হবে না হবে। কিছু আমার শখ, মানে আমি খাই না খাই, আমি সাজানো থাকবে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, সেগুলো আমি দেখতে ভীষণই ভালোবাসি, তাই আমি প্রত্যেক বছর চাষ করি। আর যখন সেটা পরিপূর্ণ হয়ে যায় সেটা তুলে মানুষকে দিয়ে দিই। ওপরে আকাশ ফাঁকা, ঠান্ডা পড়ছে, ভীষণই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যেটা বলছিলাম যে আমি তোমাদের একটা ড্রাগনের ভিডিও দিয়েছি, তোমরা খুব কম দেখছো, কিন্তু ওটা দেখতে হবে, তোমরা দেখো। বিশেষ করে যারা ড্রাগনের ওপরে আমাকে প্রশ্ন করো যে দিদি আপনার কিভাবে এত ফলন হচ্ছে, আমি তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা করছি। তারা দেখছে না কেন, এত কম ভিউ হলে কি করে হবে? আমার খুবই খারাপ লাগছে। মানে কত দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করে যে দিদি এত ফলন কি করে হলে, মাত্র ছ মাস বয়সেই আপনি কি করে ড্রাগন আনলেন? তো তাদের উদ্দেশ্যে আমি খুব সুন্দর একটা ভিডিও দিয়েছি গতদিনকে, কি কি মেশা মানে সারটা তৈরি করলাম, মিশ্র সার, সেই সারের মধ্যে আমি কি কি দিলাম, কতদিন রেখে দিতে হবে, কিভাবে রেখে দিতে হবে, কিভাবে দিতে হবে গাছে, গোড়ায় সব কিছু কিন্তু খুব সুন্দর দেখিয়েছি। তোমরা দেখে নাও, তোমরা উপকার, তোমাদের উপকার হলে আমার ভীষণই ভালো লাগবে, কারণ তোমরা বারবার প্রশ্ন করো যে এত ড্রাগন কি করে হলো। তাই বলবো তোমরা ওটা দেখে নাও, তোমরাও অ্যাপ্লাই করো, তোমাদেরও হবে, সকলের হোক। আমি তাই চাই, আমি যেমন গাছ বাগানি, আমি যেমন খুশি হই আমার ফলন নিয়ে, আমার সবজি নিয়ে, আমার দর্শক বন্ধুদেরও হয়। এই উদ্দেশ্যেই বলবো যে ড্রাগনের, রসুনের দিয়েছি, আলুর দিয়েছি, বিভিন্ন শাকসবজি দিয়েছি, কিভাবে আগে থেকে আমরা চাষটাকে আরো এগিয়ে নিয়ে যাব। মানে ধরো আমার লেবার আসেনি, আমার মাটি তৈরি হয়নি, অথচ আমার জিনিসটা লাগাতে ইচ্ছা করছে, তাহলে আমরা কিভাবে কত কৌশলে আমরা চাষটাকে এগিয়ে নিয়ে যাব। এই যে ছোট ছোট ট্রিপসগুলো Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে ম্যাম কিন্তু তোমাদের দেয়। মানে আমি অতি মানে কি বলবো, একটা চাষের চাষ করতে গিয়ে তার আগে আমি কিন্তু খুব ভাবি, ভেবে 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 জিনিসটাকে আমি খুব শর্টের মধ্যে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। যেমন দেখো ছোলার শাক খেতে ইচ্ছা করছে, যেমন আজকে প্রথম আমি ছোলার শাক তুলেছি, আমি কিন্তু দিয়েছি তোমাদেরকে চ্যানেলে, তোমরা একটু দেখে নেবে। তো কিভাবে তোমরা আগাম ছোলা চাষ, ছোলা আজকে দেখে তোমাদের মনে হতেই পারে যে ম্যাম লাগিয়েছে, আমি একটু লাগাই। তাহলে তোমরা কি করবে, ছোলাটাকে ভিজিয়ে নেবে, নিয়ে অঙ্কুর বের করে নেবে, যেটাকে বলে ভ্রূণমূল। সেই ভ্রূণমূলটা তোমরা ভ্রূণমূল সমেত মাটিটাকে খুব সুন্দর করে তৈরি করে নেবে। আর সবসময় জৈব মাটি করবে। জৈব মানে কিভাবে করবে বলতো, সবজির খোসাগুলোকে শুকিয়ে নেবে, শুকিয়ে নিয়ে তার সঙ্গে একটু নিম পাতা দেবে, দিয়ে মাটির সঙ্গে মিক্সড করে ঝুড়িতে চাষ করো, দেখো কি সুন্দর হবে। আমি তো করছি বারবার করে, এবং কিচ্ছু দেবে না ঝুড়িতে, কিচ্ছু দেবে না ঝুড়িতে, আগে চাষ করে নেবে, জল দিয়ে মাটিটা যখন শক্ত শক্ত হয়ে যাবে তখন তুমি ঝুড়িটাকে এদিক থেকে ওদিক করবে, দেখবে এতটুকু মাটি নড়বে না। এই ট্রিপসগুলো আমি দিচ্ছি, তোমরা নাও, দেখবে ভীষণই ভালো হবে। আর যেটা বলছিলাম যে এই সময় যদি কেউ ড্রাগন লাগাও তাহলে অবশ্যই আগামী বছর তোমরা ফল পাবে, এটুকু বলবো। আর এখন ড্রাগনের পর্যাপ্ত খাবার দিতে হবে, পর্যাপ্ত মানে আমাদের সময় কিন্তু অনেকটা পিছিয়ে গেল। আমরা যদি নভেম্বর মাসের ফার্স্ট উইকে দিতে পারতাম ভীষণই ভালো হতো। আমি নিজের ব্যক্তিগত আমার সাংসারিক চাপের জন্য আমি দিতে পারিনি, আর আমি দিতে পারিনি, তো আমারও খারাপ লাগছে যে আমার দেখে যারা ফলো করে, আমাকে যারা ফলো করে আমার চ্যানেলকে, তাদেরও কিন্তু পিছিয়ে গেল। কিছু করার নাই, ঈশ্বর যেটা করে সেটা ভালো মেনে নিতে হবে। ওটা দাও, নিশ্চয়ই তোমাদের দেখবে ভালো হবে, এটাই বলবো। তো চলো, ড্রাগন প্রজেক্টটা কি সুন্দর করে সাজিয়েছি, অনেক দিনের ইচ্ছা ছিল। সাইলাম নমস্তে দিদিজি। হ্যাঁ নমস্তে ভাইয়া, कहाँ से आप?
তো ড্রাগন প্রজেক্ট অনেক দিন আগে থেকে ক্যারেট নিয়ে আসা হয়েছিল সাজাবো বলে, কারণ আমি টিনে করেছিলাম। যদিও আমি মধ্যবিত্ত, আমি অতটা বড় লোক নই, আমি সব কিছুই কিন্তু আমার শখ, কিন্তু খুব তিল তিল করে সাজিয়ে মানে আমি আমার বড় বড় এই খরচগুলো আমি করি। আমার মানে কি বলবো, আমি টিউশন করি, সেই পয়সা জমিয়ে জমিয়ে আমি কিন্তু গাছের পেছনে খরচ করি। অ্যাকচুয়ালি গাছের পেছনে প্রচুর খরচ হয়। মানে আজ এবছরেই ধরো আমি কুড়ি রকমের তোমার ফলের গাছ নিয়ে এসেছি, তারপরে ধরো এগারো রকমের অ্যাডিনিয়াম নিয়ে এসেছি, তারপরে ধরো এগারো রকমের বাগান বিলাস। এত দাম বাগান বিলাসগুলোর দাম দেড়শো টাকা দুশো টাকা, তাহলে বুঝতে পারছো তো কত খরচ হয়। এমনি ক্যারেটগুলো কিন্তু খুব কষ্ট করে একশো টাকা করে দাম ছিল, সেগুলো একটা একটা করে কিনে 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 জমিয়ে জমিয়ে কিন্তু আজকে আমি এই ক্যারেট দিয়ে ড্রাগন গাছ মানে ড্রাগনের প্রজেক্টটা সাজালাম। ভীষণই ভালো লাগছে এখন দেখতে, কারণ আগে ছিল টিনের তো, আর এখন বেশ ক্যারেটে দিয়েছি, ভীষণই ভালো লাগছে। আর একটা কথা বলবো, ক্যারেটে কিন্তু ক্যারেটে কিন্তু আমি কিচ্ছু দিই না। এর আগে ভিডিওতে তোমাদের বলেছি যে আমি ক্যারেটে কিছু দিই না, কারণ আমি ওই মূলটাকে হাওয়া বাতাস লাগানোর জন্যই ক্যারেটে কিচ্ছু দিই না। এটা আমি নিজে কিন্তু আমি বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে কিন্তু আমি ঝুড়ি গার্ডেন করেছি, তোমরা দেখেছো। আর ক্যারেটেও তাই করেছি, মানে কিচ্ছু দিইনি, একদম পুরো ফাঁকা। মানে যত ফাঁকা থাকবে তত হাওয়া বাতাস থাকবে, তত গাছটা ভালো হবে, তত ফলন দেবে। অ্যাকচুয়ালি আমাদের মস্তিষ্ক যদি সব মানে ঠিক থাকে তাহলে আমাদের সবকিছু ঠিক থাকে, তেমনি গাছের মূলটা যদি ঠিক থাকে তাহলে গাছটা। চলো আর বকবক না করে তোমাদের গাছটা দেখাই। এই দেখো, কালকেই আমি বিকালবেলায় এসেছিলাম লাইভে, তো খানিকটা দেখিয়েছি। এই দেখো প্রত্যেকটা বেশ বড় বড় ক্যারেটে দিয়েছি। প্রথমে টিনে ছিল, সেই টিনটাকে মাঝখানে রেখে তারপরে যাই হোক খুব কষ্ট করেই লেবারটা করেছে। তারপরে নিচের যে মাটিটা ছিল খানিকটা কেটে নিয়েছি, কারণ বেশ উঁচু হয়ে যাচ্ছিল, তাই কেটে নিয়ে আবারও আমার নিচে যে জৈব মাটি ছিল সেই মাটিটা দিয়ে দিয়েছি। এবার আমি কি সার দেব না দেব, তোমরা হবি ও সুলেখার চ্যানেলটা ফলো করো। আমি গত এতে ভিডিওতে দিয়ে দিয়েছি, আবারও সেটাকে দশ দিন পর তার সঙ্গে কি মিশিয়ে দেব সেটা তোমরা লং ভিডিওতে দেখতে পাবে, দেখে নিও। যারা আগ্রহী আছে অবশ্যই দেখে নিয়ে নিজেরা অ্যাপ্লাই করবা, দেখতে ভালো লাগবে। কেমন হয়েছে ড্রাগন প্রজেক্ট আমার শুধু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, কেমন হয়েছে হবি ও সুলেখার এই যে প্রজেক্ট, তোমরা অবশ্যই বলবে। আর সব থেকে বড় কথা যে এখানে পঁয়ষট্টি পিস গাছ আছে, তাদেরকে তাদের যে ভার, সেই ভারটাকে বহন করার জন্য এই একটা করে বাঁশ ছিল, আবারও একটা করে বাঁশ দিচ্ছি, আবার একটা করে দেখছো তো খুঁটি, পাঁচটা খুঁটি আছে, আরও মাঝখানে পাঁচটা খুঁটি দেবো। আর যত মানে এর আগ এর পরে ধরো ঝড় বৃষ্টি হবে, আবার ওপরে দেখবা প্রচুর মানে যখন রৌদ্র হবে, খুব টেম্পারেচার হবে, তখনও কিন্তু একটা নতুন পরিকল্পনা করেছি যে ওই রৌদ্রের হাত থেকে আমার গাছগুলোকে কিভাবে বাঁচাবো, সেটাও কিন্তু উদ্ভিদ দিয়ে বাঁচাবো, সেটাও আমি একটা পরিকল্পনা করেছি। দর্শক বন্ধু, তোমাদেরকে দেখাবো, আমি ওটা করার পর তোমাদের দেখাবো। তোমাদেরও যদি এরকম বড় প্রজেক্ট থাকে তাহলে কিন্তু তোমরাও করবে। আমি সব পরিকল্পনা করে করার চেষ্টা করছি, কারণ আর কমাস পর এত টেম্পারেচার হবে এই গাছগুলো না হলুদ হয়ে যাবে, খুব কষ্ট হয় ওদের। তার জন্য আমি ভেবেছি ওই যে কর্নারে যে একটা বাঁশ আছে, এখানে একটা বাঁশ দেবো, ওদিকে দিয়ে ওপরে এ দেবো, তোমার জালি দেবো, ওপরে জালি দিয়ে এমন একটা উদ্ভিদ চাষ করব যাতে আমার গাছগুলো সবুজের ছোঁয়া পায়, সবুজের শেড পাবে, তাহলে আমার গাছগুলো বেঁচে যাবে। এটা আমি একটা পরিকল্পনা করেছি দর্শক বন্ধু, এটা নিশ্চয়ই করতে পারলে তোমাদেরও দেখাবো, তোমরাও করবে, ভালো লাগবে। কারণ যা বর্তমানে আস্তে আস্তে টেম্পারেচার বাড়ছে, গাছ করা খুব মুশকিল হয়ে যাবে। তার জন্য আমরা চেষ্টা করব যে গাছগুলোকে কিভাবে খুব টিপস মানে বুদ্ধি করে বাঁচানো যায়। দেখো আমার ছোট্ট বা ভাগোয়া গাছে ফুল এসেছে, খুব আনন্দের বিষয়। নিচে লাগিয়েছি, দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা ওপরে টবে লাগিয়েছি আর একটা নিচে লাগিয়েছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওপরের টবে ফুল এসেছে কিন্তু নিচে আসেনি। এইটা থেকেই আমি দর্শক বন্ধু তোমাদের শর্টেও দিয়েছি, দেখবে যে বলছি যে তোমরা টবে কিন্তু ফল গাছ করো। আর এটা হচ্ছে ভারত সুন্দরী কুল গাছ, এটা হচ্ছে তাই সেভেন পেয়ারা গাছ, এটা কিন্তু খুব ছোট্ট গাছে ফল আসে। এটা হচ্ছে নাগপুরি কমলা লেবু, নাগপুরের কমলা লেবু গাছ, এটা অবশ্য একটাই নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সিকি মালটা, এটাও তাই আছে, সব নিচে একটা একটা আছে। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, মানে দুটো করে নিয়ে এসে একটা করে টবে দিয়েছি আর একটা করে নিচে দিয়েছি। দেখছি জাস্ট এক্সপেরিমেন্ট কোনটার আগে ফল আসে, তো ধরা পড়ে গেছে ভাগোয়া গাছে ফুল চলে এসেছে, ও নিচে কিন্তু দম ধরে আছে। আর এই দেখো আমার ঝুড়ি গার্ডেনে আমি উইদাউট সয়েলে সব চাষ করেছি, কিন্তু দুর্ভাগ্য আমার এই এখানে আমার নাতি আর আমার বিল্লিগুলো এসে হিসু করে দিচ্ছে, যার জন্য আমার একদম শাক বেরোচ্ছে না। খুব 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 খারাপ ব্যাপার। এখানে দেখো ঝুড়ি গার্ডেনে কত সুন্দর সুন্দর গাছগুলো মাথা উঁচু করে উঠছে। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, তারপরে আছে উচ্ছে, দেখো ছোলার শাক, টক পালং, মূলো, তারপরে আছে কলমি শাক, অনেক রকম এখানে লাগানো হয়েছে। এগুলো দেখানোর একটাই উদ্দেশ্য যে যদি যা কারোর হাতে পায়ে ব্যথা থাকে তাহলে তোমরা ছোট ছোট করে ঝুড়িতেই কিন্তু এই চাষগুলো করতে পারো।
আর শীতের গাছ বলতে এই গ্ল্যাডিউলাস করা হয়েছে, তারপরে এখানে করা হয়েছে, হুম, এখানেও কিছু আছে কয়েকটা, মানে শীতের গাছ কুড়ি পিস এনেছিলাম, দশ পিস আছে, আর দশ পিস নষ্ট হয়ে গেছে, এখনো আনতে পারিনি, ভীষণই ব্যস্ত মানুষ। তো দেখো বেশ বড় বড় হয়ে গেছে, এগুলোকে আবার মোটামুটি কাঁটাই ছাঁটাই করা হচ্ছে, মানে যত কাটা হবে তত শাখা বেরোবে, তত ফুলটা হবে, এই হলো ব্যাপার। আর আর নিচে প্রচুর গাছ আছে, এখানে সামনে আছে তোমার চন্দ্রমল্লিকা তৈরি করছি। এই দেখো চন্দ্রমল্লিকাও ফেলিওর হয়েছি, তিনবার চারা করেও আমি করতে পারিনি, তাই চারবারের বার হয়েছে। এগুলো আমারই চারা আর কিছু কেনা গাছ কিনে নিয়ে এসেছিলাম। মোটামুটি পঁচিশ ছাব্বিশটা গাছের মধ্যে একদম সব শেষ, দশটা মতন গাছ বেঁচেছে, আর বাদ বাকি হচ্ছে আমার গাছ, না আমার চারা তৈরি করার। আর নিচে আছে কালঞ্চ, প্রচুর হয়েছে, মোটামুটি অনেকগুলোই টবে আমি করতে পেরেছি কালঞ্চ। সেই কালঞ্চগুলো আনবো। আরও কিছু বাগান বিলাস আমি বাইরে থেকে কিনে নিয়েছি, সেগুলো আছে, অবশ্যই নিয়ে এসে সেগুলো সাজাতে হবে। এই হচ্ছে ব্যাপার। তবে শীতের প্রারম্ভে সুন্দর সুন্দর বাগান বিলাস খুব ভালো লাগছে। আর যেগুলো ফুল আসেনি সেগুলোতে আমাদেরকে এবার জিরো জিরো পঞ্চাশ অ্যাপ্লাই করতে হবে। কালকে সকালেই অ্যাপ্লাই করে দেবো। কতটা দেবো? এক লিটার জলে বড় গাছ হলে চার এম এল, চার গ্রাম, আর ছোট হলে দুই গ্রাম দিয়ে স্প্রে করে দেবো। এখন এইখানে এইটা নতুন এসেছে, দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ক্রিস্টিনা আরবি। আর পুরোনো গাছগুলোতে বেশ সুন্দর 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 ফুল ফুটেছে। গোলাপ গাছেও ফুল এসেছে। গোলাপ গাছের পরিচর্যা মোটামুটি আমি তো তোমাদের Hobby Of Sulekha তে দেখিয়েছি। গোলাপ গাছের পরিচর্যা, কি খাবার দিচ্ছি না দিচ্ছি সব কিছুই আপডেট কিন্তু অল টাইম কিন্তু তোমাদের আমি দিতে থাকি। এ না যে আমি একাই করছি আর তোমাদের দেখাচ্ছি না, তা না, আমি যতটুকু যা করব ততটুকুই তোমাদের দেখাবো, এইটাই বলার ছিল। এখনো সম্পূর্ণ অতটা ফুল আসেনি, এই পাতা আসেনি, অথচ কুড়ি চলে এসেছে। আর বাগান বিলাস খুব সুন্দর। এই যে এটা হচ্ছে শুভ্রা, সাদা ফ্রেশ একদম।
এদিকের গাছগুলোও খুব সুন্দর হয়েছে। এদিকে আছে জারবেরা, তিনটে কালার, এটা হচ্ছে লাল, এটা গোলাপি, এটা হচ্ছে হলুদ। এটা হচ্ছে টেক্সাস গাছ, এটা হচ্ছে হাজার বেলি। হাজার বেলি ফুল ফুটেছিল দর্শক বন্ধু, অগ্রভাগটা কেটে ফেলে দিয়েছে। আমি কিন্তু জানি না, আমি এটা নিজে নিজেই করেছি, জানি না ফুল আসবে কিনা। আর এটা হচ্ছে আমার হাতের তৈরি জুঁই গাছ। তো আমি এবছর অনেক জুঁই আর টগর আর মোটামুটি গোলাপ গাছ অনেক চারা করেছি, নিচে আছে। আর এগুলো হচ্ছে আমার হ্যাঙ্গিং, ছোট্ট ছোট্ট জায়গায় কত রকমের হ্যাঙ্গিং আছে এখানে। দেখো, এই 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 র্যাকটাতে আমি পুরো হ্যাঙ্গিং তৈরি করেছি। আর এই যে গরমের নয়নতারা এক একটা ফুল ফুটছে। আর এই গাছটা দুর্দান্ত, মাত্র একটি মাত্র মাথা ছিল, সেই গাছটাকে একদম কি বলবো আপনা আপনি এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, দারুণ এই গাছটা। আর এখানে আছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট আমরা কেন লাগাবো? কারণ স্নেক প্ল্যান্ট প্রচুর পরিমাণে মুক্ত অক্সিজেন দেয়। তাই দর্শক বন্ধু, আমরা বাড়িতে স্নেক প্ল্যান্ট লাগাবো এবং ঘরে এটা লাগাতে পারি। আর এটা একটা পাতা লাগালেই কিন্তু হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। দেখেছো তো একটা থেকে কতগুলো হয়ে গেছে। আমার কাছে যদি কেউ নিতে চাও স্নেক প্ল্যান্ট পেয়ে যাবে, অসুবিধে নেই, প্রচুর আছে, প্রচুর আছে। হুম, আর এটা হচ্ছে নাকচাপা, এর নাম হচ্ছে নাকচাপা। এই নাকচাপা গাছও আমি প্রচুর আমি দর্শকদের দিয়েছি, এখনো আছে, আসলে পেয়ে যাবে। তার সঙ্গে অ্যালোভেরা আছে, তারপরে হচ্ছে পার্পেল হার্ট আছে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে সুগার গাছ, সুগার মানে রুগীদের ইনসুলিন গাছ, সরি ইনসুলিন গাছ। দুটো করে পাতা যদি কেউ খায় তাহলে কিন্তু তার আর সুগার হবে না। ঝুড়ি গার্ডেনটা খুব সুন্দর। আমি গত মানে বাইশে সাল থেকে এই ঝুড়ি গার্ডেন করছি। তবে ওই যে বললাম বর্তমানে একটা সমস্যা, বিড়াল আর এই নাতিকে নিয়ে, তাতে আর একটু মানে পিছিয়ে যাচ্ছে, আমি আমার মতন করে করতে পারছি না। আর হ্যাঙ্গিংটা দেখছে তো, ওপর থেকে নিচে কত সুন্দর হ্যাঙ্গিং, একটা ডাল থেকে কত। আর এই পর্তুলাকা কি বলবো, এটা তোমার বর্ষাকালে হয়েছে, তারপরে গ্রীষ্মকালে হয়েছে, শীতকালেও কয়েকটা হচ্ছে। মানে তুলে ফেলে দিতে না এত মায়া লাগছে, এখনও পর্যন্ত আমার বাড়িতে পিটুনিয়া আসেনি, পিটুনিয়া নিয়ে আসতে হবে। আর পিটুনিয়া তো সবসময় চওড়া মুখ, মানে ঝুড়িতেই ভালো হয়, তাহলে তো তখন ঝুড়ি কোথায় পাবো, সেই জন্যে ভাবছি কি করব কি করব, ভেবে ভেবে কুল করতে পারছি না। এক এক সময় ভাবছি এটাকে এগুলোকে গিয়ে নিচে নামিয়ে দেবো, আবার এক এক সময় ভাবছি কি সুন্দর হয়েছে, কোথায় ফেলবো, মানে অনেক রকমই ভাবনা চিন্তা থাকেই। হুম, দূর থেকে দেখো ড্রাগন প্রজেক্টটা কেমন লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, খুব সুন্দর। আশা করি এবার ড্রাগন ভালো হওয়ার চান্স। আবারও নিচে ভাবছি একটা ড্রাগনের বাগান করব, কতদূর কি হবে জানি না। মোটামুটি চলে এসেছে তোমার বস্তা চলে এসেছে, মাটিটা আর গাছ, গাছটাও অর্ডার দিয়েছি, যিনি দেবেন গাছটা অর্ডার দেওয়া হয়ে গেছে। তো এই এই যে ক্যাকটাসটা দেখছো, এই ক্যাকটাসটা খুব ছোট্ট, আমাকে একটা একটা দাদা গিফট করেছিলেন। তো এই ক্যাকটাসের গায়েও কিন্তু রানী কালারের ফুল ফোটে, গত বছর ফুটেছিল, আমার কাছে ছবি আছে। তো এত সুন্দর ফুল না, কত মানে এর বয়স মোটামুটি দু বছর হবে, আস্তে আস্তে এটা না বড় হচ্ছে। তবে এর গায়ে অনেকগুলো হয়, কিন্তু আমার আর দেখছি না, এখনো বেরোয়নি। আর এই পাশে দেখতে পাচ্ছ এই যে ফুলগুলো দেখতে ভীষণই মানে কি বলবো একটু ভয় ভয় লাগে। তো আছে, লাগিয়েছি। এই এই গাছ যদি তোমরা নিতে চাও, অনেক আছে, আমি চারা করে রেখেছি। এই গাছ আছে, এই গাছ আছে, দেখে নাও। এই গাছগুলো তোমরা যদি কেউ নিতে চাও, এই দেখো অনেক অনেক আছে, এসে তোমরা নিতে পারো। আর এই গাছটা বেশ বড় হয়ে গেছে, এই যে এটা দেখো, টবে গোলাপ গাছ, কিন্তু তার সঙ্গেও কিন্তু মোটামুটি পালং শাক লাগিয়েছি। এক একটা টবে মানে পালং শাক আছে, ধনে আছে, সব রকম লাগানোর চেষ্টা করি। মানে একটা গাছে যদি একটাও যদি ধনের মানে ঝাড় তৈরি করতে পারি, তাহলে কিন্তু বিশাল ব্যাপার। তাই বলবো দর্শক বন্ধু, যেখানে যেটা সুযোগ পাবে করে ফেলবে। আজকে এইটুকুই, আবারও আসবো অন্যদিন। তোমরা সকলে ভালো থেকো, টাটা।